আমাদের ছেলেরা কি মন্দির আক্রমণ করবে? কখনো না। মন্দির আক্রমণ করতে পারে আওয়ামী লীগ, তাই মন্দির পাহারা দিতে হয় আওয়ামী লীগের হাত থেকে। এখনো যদি কোনো চাঁদাবাজির আয়োজনই হয়, লুটপাট হয়, ওই হাসিনার প্রেতাত্মারা নতুন বিএনপি সেজে এই কাজ করার চেষ্টা করবে। তাই আমাদের অনুরোধ থাকবে, পতিত স্বৈরাচারের যারা সাথী ছিল, যারা তাদের কর্মী ছিল, তাদের নেতা ছিল, আল্লাহর রাস্তা আপনারা কেউ তাদেরকে কোলে নেবেন না, তাদেরকে কেউ কাঁধে তুলবেন না। বিএনপির ক্ষতি করার অনেক অপচেষ্টা আছে, অনেকের চেষ্টা। এদেশের জনগণ এমন অবস্থা আছে, তারা বিএনপির বিকল্প কোনো চিন্তা করে না। যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে তাকে কাকে ভোট দিবে এটা মানুষ ভালোভাবেই জানে। তাই আমি বলবো, এবং বিদায় বেলাও বিভিন্ন স্থাপনার পর আক্রমণ করেছে তৎকালীন সন্ত্রাসী সরকার। আজকে তাদের এখানে সবাই বলেছেন শেখ হাসিনা দেশ থেকে সরে গেছে, তার প্রেতাত্মারা এখনো কি আছে না? সেই সন্ত্রাসীরা এখনো আছে না? এই সন্ত্রাসীরা অনেক জায়গাতে বিএনপি যুবদল সেজে, ছাত্রলীগ ছাত্রদল সেজে এরা অপকর্ম করে সেই দোষ আমাদের উপর চাপানোর চেষ্টা করবে।